কথায় বলে না ভাগ্যটাই খারাপ, আসলে তা না গো, আমাদের কর্মটাই হলো বড়, ভাগ্যটা কোনো বড় নয়। আর আমাদের কর্ম যদি থেমে থাকে না, ভাগ্যটাও কিন্তু থেমে যায়। শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আর এই যে দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু কাজে লেগে পড়েছি। আর ওইদিকে দেখো আমার মেজোজা কিন্তু এধার ওধার হচ্ছে। আসলে কি বলতো, এই যে আজকে কিন্তু বড়ি দেওয়া হবে, আর বড়ি দেওয়ার জন্য কিন্তু ভীষণ মানে তাড়াহুড়ো করে জানো তো। আর এই দিকে কিন্তু আমি আমার কাজগুলো করে উঠতে পারছি না, আর সেই দিকে কিন্তু ভীষণ তাড়া দিচ্ছে। আর যাই হোক, ওই দিকে কিন্তু খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে দিলাম। আর ওই যে বড় ঘরটাতে ঝাঁট দিয়েও চলে এসেছি, এই যে আমাদের মানে ছোট ঘরে মানে রান্নাঘরের সাইডটা। তো এই দিকে আবার এসেও না আমি মানে পুরো রাস্তাঘাট থেকে শুরু করে ঘর দুয়ার থেকে শুরু করে ঝাঁট দিতে শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, মানে কাজ তো করতে হবে, এই সকালবেলা বাসি কাজ ফেলে রেখেও কি আর বড়ি দেওয়া যায়, তাই না? আর সব কিছু কাজ সেরে তারপরে তো উঠবো মানে ছাদে উঠে বড়িটা দেওয়া হবে। তো চলো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। আর বন্ধুরা, তোমাদের ভিডিওটা কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটার মধ্যে যদি প্রথম মানে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে ভিডিওটা পাশে থাকতে পারো, আর একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে চাইলেও চ্যানেলটাকে শেয়ারও করতে পারো। তো এইদিকে বন্ধুরা আমি চান টান করে আর ঠাকুরকে জল টল দিয়েও উঠে পড়েছি একেবারে ছাদে। আর এই যে বলতে পারো ছাদে বলতে আমাদের এই ছাদে আজকে কিন্তু আমার মেজো জায়েরই বড়ি দেওয়া হচ্ছে। তো যার কারণে দেখো এই যে পোস্তগুলো আমি ছড়াতে বসে গিয়েছি। আর 500 কলাইয়ের ডাল জানো তো, 500 কলাই ডাল মানে আমি একটা আন্দাজ দিয়েছিলাম ওই যে 8টা থালা এবং একটা কুলো লাগে। তো হ্যাঁ, আমার আন্দাজটা কিন্তু ঠিকই, কারণ কি বলতো, আমি কিন্তু বড়ি দিয়েই থাকি, আর যার কারণে কিন্তু ঠিক 8টা থালাই কিন্তু জোগাড় করে রেখেছিল, আর তার সঙ্গে সঙ্গে একটা কুলাও কিন্তু রেখেছিল। আর ওইদিকে কিন্তু আমার আরেকজন যা কিন্তু দাবতে বসে পড়েছে, আর ভীষণ ভালো দাবে জানো তো। আর বড়ি যত সুন্দর করে দাববে আর তার সঙ্গে সঙ্গে কিন্তু বড়িটাও সুন্দর করে হয়।
ওই যে বলেছিলাম না কর্ম বড়, হ্যাঁ বন্ধুরা, কর্ম যদি ঠিকঠাক হয়ে থাকে না, আমাদের ভাগ্যটাও কিন্তু খুব ভালো হয়। এই যেমন ধরো এই যে বড়ির ক্ষেত্রে, বড়িটা যদি খুব ভালো করে কর্ম করা হয়, সুন্দরভাবে দাবা হয় আর সুন্দর করে হাতে করে ডিজাইনটা দেওয়া হয়, তাতে কিন্তু আমাদের বলতে পারো ভাগ্যটা ভালো হয়। আর সেই সামথিং আমি একটা উদাহরণ দিলাম। ঠিক সেই রকমই আমাদের দৈনন্দিন জীবনেও কিন্তু চলার পথে যদি আমরা কর্ম করে থাকি, তাহলে কিন্তু আমাদের সফলতাটা কিন্তু সারা দিনের পরে রাত্রে কিন্তু পেয়ে থাকি। সেই জন্য বললাম যে কর্ম বড়, আমাদের ভাগ্যটা না গো। তো চলো ওইদিকে আবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় 8টা থালা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওইগুলো কিন্তু পোস্ত দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু তিল দেবো বলে না কুলোটাতে করে তিল ছড়াতে বসে পড়েছি। আর আজকে কিন্তু ভীষণ বাতাসও দিচ্ছে আর কিন্তু রোদটাও ভালো। আর এইভাবে কিন্তু বাতাস এবং রোদ হলে না খুব সুন্দর করে বড়ি হয়ে থাকে। আর এইদিকে দেখো পুরো বড়িটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন তোমাদের সামনে একটু দেখিয়ে চলে যাব আমি আবার নিচে। আসলে কি বলতো, সকালবেলা বড়ির ঝামেলা থাকলে আবার কিন্তু পরবর্তী যে কাজগুলো করতে হয় আমাদের কিন্তু একটু পিছিয়ে যায়। আর রোজে রোজ আমাদেরকে বেরোতে হয় বাইরে, তো সেক্ষেত্রে কিন্তু এটাই হয়ে থাকে। তো তারপরে দেখো আমি কিন্তু 2 বছরের বাচ্চা ছেলের মতো আমি হয়ে গেছি বলো। ওইদিকে যে মেয়েটা, পুচকু মেয়েটা মানে আমার কাছে ঘোরাফেরা করে, ও কিন্তু আজকে ভাত খাচ্ছিল না, মানে বলতে পারো ও খাওয়ার গাটা ছিল না, তাই ওর মা একটু ব্যঙ্গ করে আমাকে খাওয়াচ্ছে একবার আর ওকে একবার খাওয়াচ্ছে। তাই বলছে যে আমি ওর বড় মা হই, তো বলছে বড় মা কিন্তু আমার মতো বাচ্চা হয়ে গেছে। তাই জন্য দেখো ওর মা কিন্তু এই রহস্যটা করতে করতে ওকে খাইয়েছিল। আর ও কিন্তু সেই রহস্যটার মধ্যে মানে প্রলোভনে পা দিয়েও কিন্তু খাবারটা খেয়ে নিয়েছিল। তো বাসি কাজ বলতে ওই যে কয়েকটা বাসন না আমি ডুবিয়ে দিয়েছিলাম, এতটাই তাড়াহুড়ো মাজা হচ্ছিল না। তো তারপরে কিন্তু সব কাজটা সেরে এখন বাসনটা মেজে নিয়েও আমি সবজি কাটতে বসে পড়েছি। আর সকালে কিন্তু একটু চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম, আর কিন্তু কোনো কিছু খাওয়া হয়নি। আর আমি কিন্তু এইভাবেই কিন্তু টিফিনটা করে থাকি। সকালে কোনো চা বিস্কুট একবার খেয়ে নিই, বা কোনো রুটি থাকলেও একটু রুটি চা খেয়ে নিই, ব্যাস এটাই আমার টিফিন হয়ে যায়। তো তারপরে কিন্তু রান্না বান্না করার একটা ঝামেলাই থাকে। তারপরে যখন আমি ভাত খাই না, মানে খুব তাড়াতাড়ি তো খাই, তো যার কারণে কোনো খিদে পায় না, ওই জন্য আমি বেশি ভারী ধরনের টিফিন আমি কখনোই করি না। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমি আবার আমার মানে রান্নাটাও করতে চলে এসেছি। আর এই যে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর ডালটা কিন্তু সম্রাতেও দিয়ে দিয়েছি, আর আগুনটা কিন্তু বেশ সুন্দর করে জ্বলছে। আর উনুনটাও আমার বেশ ভালো, এবং শীতকালে কিন্তু রান্না করতে খুবই। আর ওইদিকে দেখো ছেঁচকি করব বলে মানে এই যে বিচে কলা এবং বেগুন আলু কিন্তু একটু সেদ্ধ বসে দিয়েছি। আর ওই তোমাদের দাদাভাই কয়েকদিন আগে না বিচা কলা কিনে এনেছিল, আমার কিন্তু খুব একটা ভালো বেশি ভালোও লাগে না, তো তোমাদের দাদাভাই কিন্তু বেশ খেতে পছন্দ করে বিচে কলা। তো যার কারণে দেখো আজকে কিন্তু একটু ছেঁচকি করব বলে রান্না করে নিলাম। ওইদিকে রান্না বান্নাটা কমপ্লিট করে কিন্তু খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। তোমাদের দাদাভাইকে ডেকেছিলাম, আর আমিও কিন্তু খেয়ে দিয়ে একেবারে চলে গিয়েছিলাম এই যে কাজে। তো সন্ধে হয়ে গিয়েছিল, বাড়ি এসেছি। এসেও কিন্তু সন্ধে টন্ধে দিয়ে ভীষণ খিদে পেয়েছিল, কি খাবো করে করে না একটা সাঙা আলু কেটে খেয়েছিলাম। আর সাঙা আলু কিন্তু ঠান্ডা, কি করব বলো, সারাদিন তো বাড়িতে থাকি না, তো এসে কিন্তু সন্ধেবেলা একটা কেটে খেতেও শুরু করে দিয়েছিলাম। তো তারপরে এক কাপ চা করে নিলাম, আর চাটা খেয়ে তো তারপরে কিন্তু আমি অন্য কাজে হাত লাগাবো। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু অনেক দিন আগে যে জামা কাপড়গুলো গুছিয়ে পাট পাট করে রেখে দিয়েছিল, তাতে হবে বলতে পারো চেয়ারটা আমাকে ফাঁকা করতে হবে। আর এই যে চেয়ারের মধ্যে এত জামা কাপড় আমার কিন্তু দেখতে ভালো লাগে না, আর যেন অস্বস্তি বোধ করে। তো আজকে কিন্তু ফাইনালি এগুলোকে এদের জায়গা মতো করে দেব। তো দেখো বন্ধুরা, চেয়ারটা কিন্তু আমি এখন প্রায় মানে পুরো পরিষ্কার করে ফেলেছি, আর ওদের জায়গা মতো জামা কাপড়গুলো আমি কিন্তু তুলে ফেলেছি। আসলে কিন্তু মানে সময় হয়ে উঠতে পারে না, এসব যে কাজ করব একটু সময়ের ব্যাপার, তাই না? বাড়িতে থাকলেই তো হয়। তো দেখো একটু ঘরের কাজ পাট গুছিয়ে এখন কিন্তু রান্না করতে চলে এসেছি রাতের খাবার। আর আজকে ভাবছিলাম একটু ভাত করব, তো ভাতই করে নিলাম। ওই যে আলু, বেগুন, শিম এবং টমেটো দিয়ে সেদ্ধ ভাত করে নিচ্ছি, সব রকম সেদ্ধ দিয়ে ভাত করব। আর ওইদিকে দেখো দুধটাও এইমাত্র জাল দিয়েছিলাম, আর জালটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এই শীতকালে রাত্রে বলো তো সব কিছু সবজি ভাতে দিয়ে না ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে এখন তো ভাত খুবই কম হয়, তো যার কারণে কিন্তু এই খাবারটা খেতেও কিন্তু বেশ মজা লাগে। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু সেদ্ধ ভাত করে নিই, আজকে রুটি বা মুড়ি কোনো কিছু করব না। তো এইদিকে দেখো বন্ধুরা, ভাতটাও আমার কিন্তু হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর ওইদিকে দেখো দুটো চপও এনেছে কিন্তু। আর ওই যে আলু, বেগুন, শিম যে সবজিগুলো ভাতে দিয়েছিলাম ওইগুলো এখন গরম খুব, ওইগুলো বের করেই কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই কিন্তু বসে বসে মুলে ফেলবে। আর এগুলো কিন্তু এতটাই গরম, আমি কিন্তু মানে মাখাতে পারি না ভালো মতো করে, তাই জন্য তোমাদের দাদাভাই কিন্তু দেখো সুন্দর করে লঙ্কা দিয়ে মেখে নিতেও শুরু করে দিয়েছে। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু লাইক এবং একটা কমেন্ট করে জানিও।
আর শীতের রাত্রে বলো তো বেশি কিন্তু রাত করা যায় না, আর বিশেষ করে গরম গরম ধোঁয়া ওড়া ভাত খেতে কার না ভালো লাগে। ওইদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েও কিন্তু তোমাদের দাদাভাইকে ফোন করে দিয়েছিলাম, তাই জন্য চলেও এসেছিলো। আর ওইদিকে দেখো পুচকুটাও চলে এসেছে। আর দেখো তিনজনে মিলে কিন্তু এখন রাতের খাবারটা খেতে শুরু করে দিয়েছি। আর ভাবছি জানো তো সব বাসন কোসনগুলো মেজে নেবো, কারণ কালকেও আবার একটু বড়ি দেওয়ার তাড়া আছে। তো সকালবেলা কিন্তু এত কাজ করতে পারবো না, মানে বলতে পারো সময়ের মধ্যে করতে পারবো না। তো ভাবছি যে দেখি যদি পারি তো রাতের বাসনগুলো মেজে রেখে দেব। তো বলতে বলতে কিন্তু ফাইনালি কিন্তু বাসনগুলো আমি মেজে নিয়েছি। আর ওইদিকে দেখো গ্যাসটাও ধুয়েছিলাম, মানে গ্যাসে যেহেতু ভাত করেছিলাম রাতে কিন্তু গ্যাসটাও মুছে আর ধুয়ে নিলাম, কারণ সকালে কিন্তু এটা করতে একটু অসুবিধে হবে, তো আর মনেও থাকবে না শুকুর জিনিস যেহেতু। তো যার কারণে দেখো গ্যাসটা ধুয়েও কিন্তু আমি গ্যাসটা পরিয়ে দিলাম। আর ওইদিকে বাসনটাও রেখে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye, Radhe Radhe.